মধ্যে বিজনেস পারপাসে নিতে চাও পর্যন্ত লং থাকবে চল্লিশ, হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, প্যান্ট থাকছে প্লাজো। নেক্সট আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কোয়ার্ড সেটের কালেকশন দেখিয়ে দিব, সাথে কাপ্তানের কালেকশন পাবে, টু পিসের কালেকশন থাকবে আর কি। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন? আমরা এই কোয়ার্ড সেটের কালেকশনটা দিয়ে শুরু করছি। এটা দেখি, এটা নেকের পশনে কিন্তু সম্পূর্ণ লেস বসানো, খুব সুন্দর করে ডাইন করে লেস বসানো থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা আলাদা করে কাট করা থাকছে। এটা বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বডি থাকবে চল্লিশ থেকে চুয়াল্লিশ, লং থাকছে বিয়াল্লিশ প্লাস। কাপড় থাকবে চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের নিচেও সেম ভাবে কাট করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
পাঁচশো পঞ্চাশ,
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ সুন্দর একটা কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। আর প্রত্যেকটা প্যান্টের কিন্তু ঘেরটা হিউজ পরিমাণে দেওয়া রয়েছে, যে কোনো সাইজের আপনারা নিয়েও পরতে পারবে। নেক্সট একা থাকছে, এই কালারটাও দারুণ, খুব সুন্দর একটা কালারফুলের মধ্যে রয়েছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের নিচে ডাবল কাট করা। নেক্সট একা থাকছে একটু ব্রাউন টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর হোলসেল কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। কয় পিস নিতে হবে ভাইয়া হোলসেলে?
ছয় পিস মিনিমাম।
যে কোনো ছয় পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে। এটা সম্পূর্ণ রিটেল প্রাইস, যারা হোলসেলে নেবে একটু প্রাইসটা কমবে। নেক্সট এবার দেখাচ্ছি, এটা সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, একদম পিওর কটন। নেকের পশনে সিকোয়েন্সের প্যানেল করা থাকছে, একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ভাইব পাবে। এটা থাকবে স্লিভসের অংশটা, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট। এটা লং কত হবে ভাইয়া?
এটা লং থাকবে থার্টি ফর্টি।
আচ্ছা, এটা লং থাকবে চল্লিশ, তাই না? নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে চল্লিশ, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের লং থাকবে আচ্ছা এটা ছেচল্লিশ পর্যন্ত পরা যাবে, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
বডি ছিচল্লিশ পর্যন্ত থাকবে, ছিচল্লিশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে অলিভ কালার, প্রিন্টটা কিন্তু একদমই ইউনিক একটা প্রিন্ট, মানে ইন রিয়েল আরো বেশি সুন্দর ভিডিও থেকে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট একা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলো কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, যারা কালার নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করবে। নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে বা একটু অরেঞ্জ প্যাটার্নের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট এবার আমরা কাপ্তানের কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখো এত সুন্দর এই কালেকশনটা, দেখো বিশাল ঘেরের মধ্যে থাকবে, এখানে কমিয়ে বাড়িয়ে তোমরা পরতে পারবে, সম্পূর্ণ ফ্রি সাইজ, যে কোনো সাইজের আপুরা নিয়ে পরতে পারবে এটা। আর সাথে ম্যাচিং প্যান্ট থাকছে প্লাজো কাটে।
এটা প্যান্ট কাটিং এ থাকবে, এখানে কলি করা থাকছে, কলি করার কারণে মাঝখানে ঘেরটা কিন্তু বেশি পাওয়া যায়। নেক্সট একা থাকছে, এটা থাকবে অলিভ কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, তাই না? নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে, খুব সুন্দর একদমই সোভার একটা কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নেবে। প্রত্যেকটা কালার ভিডিও থেকে রিয়েলে আরো ডিপ হবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে একটু ব্লু টাইপ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অলিভ কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অনিয়ন কালারের মধ্যে, আর নিচে কিন্তু ডাবল লেয়ার, এই যে দেখো ডাবল লেয়ার করে কিন্তু প্যানেল করা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পেস্তা গ্রিন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালার, একদমই ডিপ ব্লু কালারের সাথে তোমরা হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সোয়াগ এইটিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবে।